আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের আমি ইমোর খুব বড় সড় একটা আপডেট দেখাবো, যে আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা শিখতে পারবেন ইমোর কোনো নাম্বার ছাড়াই কিন্তু আপনি যে কাউকে কল করতে পারবেন এবং Imo অ্যাড করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের কাছে কেউ imo নাম্বার চায়, মেসেঞ্জারে কল দিয়ে imo নাম্বার চায়, তখন আমরা imo নাম্বারটা দিয়ে দিই। কিন্তু আজকের আপনাদের আমি দেখাবো যে ওইভাবে ছাড়া আপনার কিউআর এর মাধ্যমেও কিন্তু আপনার ইমোতে মানুষ অ্যাড হতে পারবে এবং কল করতে পারবে সাথে সাথে। তো বন্ধুরা, এ ধরনের সেটিং শিখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলে যাবো মোবাইল স্ক্রিনে, এখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকের আপনাদের আমি দেখাবো যে ইমোতে এমন একটা সেটিংস আছে যে ওই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা imo নাম্বার অ্যাড না করে আপনারা কল দিতে পারবেন। এটা কিন্তু নতুন একটা ফিচার, এই টপিকের আগেও হয়তো আমার ভিডিও আপলোড করা আছে। তো আজকের আপনাদের আমি খুব দারুণ একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করবো। প্রথম আপনারা ইমোটা ওপেন করে নেবেন। তো আমি আমার ইমোটা ওপেন করে নিচ্ছি। ইমোটা ওপেন করার পরে এই যে এখানে একটা যোগ চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে নিচের দিকে থাকতে পারে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Global web call, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন হচ্ছে মূল কথা, এখানে কিন্তু একটা অপশান আছে আর এবং এখানে কিন্তু লেখা আছে, এই যে এখানে লেখা আছে one can join your call by scanning the Q R code. তো এখানে বোঝাতে চাচ্ছে যে আপনার এই যে কিউআর কোডটা, এটা কিন্তু আমার ইমোর কিউআর কোড, ঠিক আছে। এইটার মাধ্যমে কিন্তু যে কেউ imo নাম্বার না দিলেও আপনার কাছে কল করতে পারবে। সেটা কিভাবে? এইটা যখন আপনি একটা ব্যক্তির কাছে এখান থেকে ডাউনলোড করে দিবেন, তখন ওই ব্যক্তি কিন্তু গুগলের মাধ্যমে আপনার কাছে কল করতে পারবে, ঠিক আছে। যদি আপনার ওই সময় Imo বন্ধ থাকে তবুও কিন্তু আপনার নাম্বারে কল চলে যাবে, আপনার Imo ইসে কল চলে যাবে গুগলের মাধ্যমে এটা, ঠিক আছে। তো এর জন্য আপনার imo নাম্বার কিন্তু কারোর কাছে দেওয়া লাগবে না, আপনার imo নাম্বারটা কিন্তু অটোমেটিক হাইড থাকবে, ঠিক আছে। এইটা যখন আপনি কারোর কাছে দিবেন এই কিউআর কোডটা, তখন ওই ব্যক্তি আপনার কাছে কল করতে পারবে স্ক্যানারের মাধ্যমে, ঠিক আছে। তো এইখানে দেখতে পারছেন যখন আপনারা এটা বের করবেন তখন এটা কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারবেন। তো এটা শেয়ার করতে গেলে এই যে এখানে শেয়ারের চাপ দিয়ে এটা হচ্ছে এই যে কপি, এটা পরে চাপ দিলে আপনার কপি হয়ে যাবে। কপি করে আপনি যে কারোর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারও দিতে পারবেন, অথবা এখানে সরাসরি হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। এই যে এখানে টাচ করে দিলে হোয়াটসঅ্যাপ চলে আসবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করে দিতে পারবেন এই কিউআর কোডটা। এটা কিন্তু ইমোর কিউআর কোড। আর এইখানে ডাউনলোড করে এই যে ডাউনলোড লেখা, সেভ লেখা, এই যে এইখানে এটার পরে টাচ করে আপনার গ্যালারিতে চলে যাবে। এটা যদি আপনি কারোর মেসেঞ্জার অথবা আপনার অন্যান্য ওয়েবসাইটে কারোর কাছে আপনি শেয়ার করে দেন, সেই ব্যক্তি কিন্তু আপনাকে কল করতে পারবে। ধরুন আপনি আপনার হচ্ছে মোবাইলে এসে কাউকে আপনি মেসেঞ্জারে দিয়ে দিছেন এইটা, যখন মেসেঞ্জারে আপনি দিয়ে দিবেন তখন মেসেঞ্জার থেকে সেই ব্যক্তি যদি গ্যালারিতে ডাউনলোড করে রাখে রাখে যদি আপনাকে কল করতে চায় তাহলে বিষয়টা কেমন হবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, এটা কিন্তু আমার গ্যালারিতে ডাউনলোড করা আছে। তো গ্যালারিটা আমি ওপেন করে নেব, ঠিক আছে। তো এর জন্য কিন্তু আপনার ফোনে কিউআর কোড থাকতে হবে, যেহেতু এটা কিউআর স্ক্যানার। তো আমার ফোনের কিউআর কোডটা আমি ওপেন করে নিচ্ছি, এই আসবে। তো আমার এইটা চলে আসছে। এখন হচ্ছে আমি কি করব, আমার গ্যালারির থেকে হচ্ছে ই নেব, ওই যে কিউআর কোডটা নেব। তো আমি আমার এই কিউআর কোডটা এখান থেকে নিলাম, নেওয়ার পরে এখানে ওপেন ব্রাউজার দিয়ে দেবো, দেওয়ার পরে অটোমেটিক কিন্তু এটা আমার ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন যদি আমি এখান থেকে কল করি তাহলে কিন্তু আমার ইমোতে কিন্তু কল চলে যাবে এবং এখানে লেখা আছে web global web call Bangladesh এবং এখানে কিন্তু রিং হচ্ছে। যেহেতু আমার একই Imo এই কারণে কিন্তু কল যাচ্ছে না। তো এখন যদি আমি এই কলটা কেটে দিই, দেওয়ার পরে আমার ইমোর ভিতরে ঢুকলে কিন্তু আমার এখানে মিস কল চলে আসবে। এই লেব নিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে আমি এখন আমার ইমোর ভিতরে তো ঢুকি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।